তোমরা এই ভিডিওর পার্ট টু চাইছো, ভিডিওতে এমন গোপন ড্রাগ ফাঁস করতে যাচ্ছি তুমি জানলে অবাক হবে। আমি এমন কিছু ড্রাগ নিয়ে ফাঁস করছি যেগুলো তোমার একদম অজানা ছিল। ওকে, তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। দেখো ভাই লোক, তোমরা খালি জাস্ট কালকে বলছো যে পার্ট টু লাগবে। হ্যাঁ ভাই লোক, আজকে ঠিকই তোমাদের জন্য পার্ট টু নিয়ে হাজির হয়ে গেলাম। সো তোমরা খালি জাস্ট কমেন্ট করে বলবা যে তোমাদের কোন রিলেটেড ভিডিও লাগবে, ইনশাল্লাহ আমি ট্রাই করবো আনার জন্য। একটু দেরি হলেও আনার ট্রাই করবো। পার্ট টুর মধ্যে আজকে তোমরা অনেক কিছু দেখা অবাক হবে এবং অনেক কিছু দেখা তোমরা বলবা যে ভাই এতদিন আমরা শুধু শুধু এইগুলা দেখছি। ভাই তোমাদের হাসি হবে আবার অনেকটা মনও খারাপ হইব। আচ্ছা যাই হোক, সো এখন দেখো তোমরা হচ্ছে জানো কি দেখছো, তোমাদের আমি কালকের ভিডিওতে বলছি রোটেশন ড্রাগের কথা বলি নাই অবশ্য, কালকে বলছি হচ্ছে straight drag and hold drag, down drag, এই তিনটে ড্রাগের কথা তোমাদের বলছি।
Yeah, yeah, yeah.
এই তিনটে ড্রাগের থেকে একটি ড্রাগ মানে হোল্ড অ্যান্ড ড্রাগ, এই ড্রাগটি ভাই অনেকটা ভাই কাজেরই না হিসাবে চল্লিশ পার্সেন্ট পাঁচচল্লিশ পার্সেন্ট কাজ করে, লাইক ভাই এটা কোনো কাজেরই না আমার কাছে, তাও তোমাদের কাছে বলছি, তো তোমরা কিছু মনে করো না। আর ভাই লোক একেবারে যে কাজের না এরকম না ভাই, ফোরটি পার্সেন্ট অনেকটা, তারপর মোটামুটি কাজের। আচ্ছা যাই হোক, তো আজকে তোমাদের এমন কিছু ড্রাগ দেখাইবো, সেটা হচ্ছে তোমার ফ্রি ফায়ার ইতিহাসের মধ্যে সর্বোচ্চ ইউজ হয়ে থাকে এই ড্রাগগুলো
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কি বলতাছি, এবং তোমাদের কিছু বোনাস টিপস এন্ড ট্রিকও আছে। ওকে, তো প্রথমে হচ্ছে স্ট্রেট ড্রাগ, যেটা হচ্ছে তোমার ডিজার্ট ইগল, উডপেকার, এসবিডি, এইগুলা দিয়ে হচ্ছে তোমার ভালো Headshot লাগে। লাইক দেওয়া হয় যেখানের মধ্যে আমি স্ট্রেট ড্রাগই মারতাছি, যেগুলা মারতাছি এইগুলা দিয়া দেখো জাস্ট খালি অনলি স্ট্রেট ড্রাগ ভাই, স্ট্রেট ড্রাগ ছাড়া কোনো কথাই নাই। তুমি একবার ট্রাই করে দেখবা, অনলি স্ট্রেট ড্রাগ দিবা এন্ড স্ট্রেট ড্রাগের মধ্যে একটা এম প্লেসমেন্টটা তোমাদের দরকার। তোমরা খালি কোনো মতে এমটা রেড করবা, যেমনটা দেখতে পারতেছো এমটা কোনো মতে রেড করা হয়েছে। এন্ড তারপরে আস্তে ড্রাগ দিবা, কারণ হচ্ছে লং রেঞ্জে তোমাদের একুরেসি একটু কম ধরবো, সো বেশি ড্রাগ দিলে আমাদের রিকোয়েলের পরিমাণটা বাইরে যাইবো গা। তোমরা শর্ট রেঞ্জ এবং লং রেঞ্জ এই উডপেকার, ডিজার্ট ইগল, এসবিডি এইগুলা গান দিয়া হচ্ছে তোমরা অনলি স্ট্রেট ড্রাগ দিবা, শর্ট রেঞ্জেও লং রেঞ্জেও। জাস্ট একটু একটু রোটেশন ড্রাগ দিতে পারো, যেন কোন সময় যে সময় তোমার এনিমিটা একদম ক্লোজে আয় পড়বো ওই সময়। ওকে, এই সত্য কথা তোমাদের আশা করি কেউ বলছে না, কারণ হচ্ছে ভাই লোক তোমাদের আমি অনেক দূরে নিয়ে যেতে চাচ্ছি, তোমার গেম প্লেটা মানে অনেক ভালো লেভেলে নিয়ে যেতে চাচ্ছি, তো এই কারণে আমি একদম রিয়েল রিয়েল যেগুলো টিপস অ্যান্ড ট্রিক সো ওইগুলো দিতাছি তোমাদের। তো তার কারণে তোমার এই বাইকে সাপোর্ট করে যেও, অনেক দূরে গিয়ে যেতে পারবো, তোমাদের সাপোর্ট ছাড়া ভাই কোনোদিন আগাইতে পারবো না। ওকে, তো তারপর বললো হচ্ছে রোটেশন ড্রাগ, ভাই রোটেশন ড্রাগ হচ্ছে আর স্ট্রেট ড্রাগ, এই দুইটা ড্রাগ হচ্ছে অনেক কার্যকর ড্রাগ।
अच्छा।
তোমরা এদিকে তাকাও, আমার ফায়ার বাটনের দিকে তাকাও, দেখো এই মিড রেঞ্জ এবং একদম ক্লোজ রেঞ্জ, এই দুই রেঞ্জেতে তোমরা রোটেশন ড্রাগটা দিবা। দেখো কিভাবে ফায়ার বাটনটা আমি উপর দিকে টান দিয়ে ঘুরাইতাছি, দেখো দেখতে দেখতে পারতাছো, এই কারণে তো সবগুলো রোটেশন ড্রাগ দিছি। এই রোটেশন ড্রাগের পাওয়ার হচ্ছে একদম শর্ট রেঞ্জে। হ্যাঁ ভাই লোক তুমি ঠিকই শুনতাছো, এই রোটেশন ড্রাগের পাওয়ার একদম শর্ট রেঞ্জে, লং রেঞ্জে কোনো ইয়া নাই এটার। যদি তুমি শর্ট রেঞ্জে ঠিকঠাক মতো ব্যবহার করতে পারো, লাইক তোমরা এমটাকে হোয়াইট করে যদি ঠিকঠাক মতো মারতে পারো, দেখতে তো পারতাছো আমি কীভাবে মারতাছি। ভাই এর লিগে তোমরা এত রোটেশন করবে না, হালকা রোটেশন করবা, ঠিক আছে? যেহেতু তুমি শর্ট রেঞ্জে খেলবা, সো তোমরা হালকা রোটেশন করবা, যেমনটা দেখতে পারতাছো আমি কীভাবে মারতাছি। তোমরা এই রোটেশনটা কোন পজিশনে এটা তোমাদের দেখাই যাচ্ছে, দেখো ওয়া মুভমেন্ট করতেছে, মানে ওয়া আমাকে মারার ট্রাই করতেছে, আমিও মারার ট্রাই করতেছি। তো ও একটা মিস্টেক করে, দেখো ওই আগে যায় ফায়ারটা মারে এন্ড আমি হালকা রোটেশন ড্রাগটা করি, তোমাদের সোলো মিশনে দেখাই। দেখো প্রথমে আমাদের দুজনে ভালোই মুভমেন্ট হচ্ছে এন্ড যে ওই ঠিক আগে যে ফায়ারটা দিছি এটা আমি হালকা রোটেট কইরা আমি শটটা দিছি, একদম ফুল রেড নাম্বার দেয়া লাগিয়ে পড়ছে। আর ভাই লোক, তোমরা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমার নিজের ভাই মনে করে আমাকে সাপোর্টটা করে যাও। তোমাদের গেম প্লে আমি অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে চলেছি। সো তোমরা প্রতিদিন এই চ্যানেলে ভালো ভালো টিপস এন্ড ট্রিক আপলোড হয়, তো তোমরা সাবস্ক্রাইব করে তোমার এই ভাইয়ের পাশেই থাকো। ওকে, এখন আবার বলতাছি তোমরা স্ট্রেট ড্র্যাগ কোন পজিশনে মারবা? ফার্স্ট পজিশনে মারবা। দেখো এই বারোনির আগে আমি স্ট্রেট ড্র্যাগ মেরে মেরে দিছি, তাও হচ্ছে লেফট ফায়ার বাটন দিয়ে। দেখো মানে এই রাইট ফায়ার বাটনে কোনো টাচই পড়ে নাই। তোমরা ভাই সোলো মিশন দেখো, প্রথমে আমি জাম্প করছি এন্ড লেফট ফায়ার বাটনে ট্যাপ দিছি, আর এই রাইট সাইড দিয়ে আমি স্ক্রিনটা উপরে টান দিয়েছি ফুল রেড নাম্বার। আচ্ছা, তোমরা কি লেফট ফায়ার বাটনে ডেডিকেটেড কোনো ভিডিও চাও তাহলে তুমি এই ভিডিওতে কমেন্ট করতে পারো, তাহলে আমি লেফট ফায়ার বাটন দিয়ে এই শটটা কিভাবে দিলাম এইগুলো তোমাদের টিপস এন্ড ট্রিক দিব। I hope তারপর থেকে তোমরা ওইভাবে লেফট ফায়ার বাটন দিয়ে Headshot মারতে পারবা। I hope বুঝতে পারছো কোন কোন যে এইগুলো ড্র্যাগ অ্যাপ্লাই করবা। এই দুইটা ড্র্যাগই কার্যকরী। সো এই দুইটাই আনলাম, বেশি বোরিং ফিল করাইলাম না তোমাদের। আচ্ছা ভাই, তোমাদের বলছিলাম না দুইটা বোনাস টিপস এন্ড ট্রিক দিয়ে, মানে দুই একটা। সো এখন তোমাদের দুইটা বোনাস টিপস এন্ড ট্রিক দিই যেগুলো তোমরা অনেকেই জানো এবং অনেকে জানো না। I hope অনেকে জানো না। তোমাদের হাতটা এবং মানে মুভমেন্টটা ফাস্ট করার জন্য তোমরা আগে স্কোয়াড দেয়া তারপর স্টার্ট দিবা। আর তোমরা গোলাল টিউটোরিয়াল কোনো ভিডিও চাচ্ছ নাকি এটা অবশ্যই জানাবা। এন্ড তারপর তোমরা খাইলে হাতে আগে এইগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে, মানে কিছুক্ষণ প্র্যাকটিস করবা। এন্ড তারপর আরেক ধাপ হচ্ছে তোমরা তার জন্য তোমাদের আবারও চলে যাবে ট্রেডিং গ্রাউন্ডের মধ্যে। তারপর এটা তোমরা ওপেন করবা, ওপেন করার পর দেখবা ওকে আসবে, তো এটা দিবা জাস্ট। এটা দেওয়ার পর দেখবা তোমাদের এমন আনলিমিটেড হয়ে যাবে গা, মানে কোনো রিলোড আইতো না। তারপর এখানে তোমরা আগে মুভমেন্ট করবা, তাহলে তোমাদের হাতটা রানিং হইব। তার অনেকক্ষণ তোমরা প্র্যাকটিস করতে থাকবা, যতক্ষণ তোমাদের হাতটা রানিং হয়ে Headshot আন্দা গুন্দা Headshot যতক্ষণ না লাগবো তো ততক্ষণ তোমরা খালি প্র্যাকটিসই করবা। দেখো আমি প্রথম প্রথম এসে এটাই করলাম, এই কারণে তোমাদের জন্য ভিডিওটাও করে নিলাম যাতে তোমাদের টিপস অ্যান্ড ট্রিকটা দিতে পারি সম্পূর্ণভাবে। ওকে, এন্ড তোমাদের তিনটাই বোনাস টিপস অ্যান্ড ট্রিক দিয়ে দিতেছি। দেখো লাস্ট আরেকটা হচ্ছে তোমাদের পই পই করে বলছি যে তোমরা ওপেন সুইচটা অন রাখো। দেখো তোমরা প্রথমে ওপেন সুইচ বন্ধ করে নেই। দেখো তোমরা ওপেন সুইচ বন্ধ করার ফলে দেখো আমার এই গান বক্স থেকে আমি রিলোড মানে আমি গান টান সুইচ করতে পারতাছি না। এরপর আমাদের মানে ক্যারেক্টার যে দেখো কেমন করতেছে, দাঁড়ায় পড়তাছে। তো তোমরা দুই আঙ্গুলে খেলো বা তিন আঙ্গুলে খেলো, তোমরা অবশ্যই মাস্ট ওপেন সুইচটা ব্যবহার করবা। দেখো মানে অনেক কষ্টে মারতাছি, দাঁড়ায় থাকে এনিমিটারে আমি মারতে পারতাছিলাম না। সো তোমরা তার ফলে তোমরা ওপেন সুইচটা অন করবা। অ্যান্ড অন করার পর তোমাদের মারাত্মক লেভেলে Headshot লাগবে, যেগুলো তুমি কল্পনা করতে পারবা না। দেখো মারাত্মক লেভেলে Headshot লাগতেছে, বাট এইটা আমি সুইচ করে মারি নাই যদিও না, তারপর মারাত্মক Headshot লাগবো। এসে যে আমাদের কীভাবে রিলোড শট করে মারলাম। ওকে, তোমাদের সুইচ কীভাবে হইব এটা দেখাই। মানে একদম ইম্পসিবল লেভেলের সুইচ শট হবে। দেখো প্রথমটা সুইচ শট এবং দ্বিতীয়টাও সুইচ শট। ওকে, তো তোমরা মাস্ট বি এই সুইচ ব্যবহার করার ট্রাই করবা। আর ভাই লোক, এই ছিল আজকের ভিডিও। তো তোমার মূল্যবান কমেন্টে জানাতে হতে পারে যে আজকের ভিডিওটা কেমন হয়েছে, তো তোমার কেমন ভিডিও চাই এটা অবশ্যই জানাতে বলবা না, মানে কোন রিলেটেড। সো নিজের যত্ন নিবা। আসসালামু আলাইকুম।